জনপদের খবরের সাথে আছি আমি সাদিয়া আফরিন এবং সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন আরিফুল ইসলাম। রাজধানী সহ সারা দেশে আবারও বাড়তে শুরু করেছে অ্যাডিস মশাবাহিত রোগ ডেঙ্গু। এই পরিস্থিতিতে অ্যাডিস মশার কামড় থেকে বাঁচতে বাড়ির আশপাশ ও ঘরের কোণে জমে থাকা পানি নিয়মিত পরিষ্কার করতে পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। কারো শরীরে ডেঙ্গুর উপসর্গ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়ার পাশাপাশি স্বাস্থ্য বাতায়নের হটলাইন নাম্বার এক ছয় দুই অথবা এক ছয় তিনে যোগাযোগ করতে পরামর্শ দিচ্ছেন তারা। শরীফুল ইসলামের রিপোর্ট।
সারা দেশে থেমে থেমে বৃষ্টিপাত বেড়ে যাওয়ায় আবারও চোখ রাঙাচ্ছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু। চলতি বছরের পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত চোদ্দ হাজারেরও বেশি মানুষ ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছেন আর মৃত্যু হয়েছে একানব্বই জনের। মশক নিধন কার্যক্রমে কার্যকর উদ্যোগ না থাকায় এবং বৃষ্টিপাত বেড়ে যাওয়ায় সেপ্টেম্বরে ডেঙ্গুর প্রকোপ আরও বাড়তে পারে বলে মনে করছেন কীটতত্ত্ববিদরা।
এডিস মশার ঘনত্ব, বৃষ্টিপাত, তাপমাত্রা, আর্দ্রতা এবং ডেঙ্গু রোগী, এই কয়েকটি প্যারামিটারকে নিয়ে আমরা একটি ফরকাস্টিং মডেল তৈরি করি। সেই ফরকাস্টিং মডেলে আমরা দেখতে পাচ্ছি যে সেপ্টেম্বর জুড়েই ডেঙ্গুর প্রকোপটা থাকবে। যার যার অবস্থান থেকে ডেঙ্গু নিয়ন্ত্রণ ব্যবস্থাটা বা এডিস মশা নিয়ন্ত্রণ ব্যবস্থাটাকে প্রায়োরিটি দিয়ে আমাদেরকে চালিয়ে যেতে হবে, তখনই আমরা এই সেপ্টেম্বরে ডেঙ্গুর যে প্রকোপ সেটিকে মোকাবেলা করতে পারব।
ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে সাধারণত তীব্র জ্বর, শরীর ব্যথা, শারীরিক দুর্বলতা, বমি হওয়া, ডায়রিয়া, এমনকি রোগী অজ্ঞান পর্যন্ত হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে অনেকে অবহেলা করে দেরি করেন, ফলে রোগীর মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। তাই ডেঙ্গুর উপসর্গ দেখা দিলেই দ্রুত তাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
যদি তার একটু অন্যরকম মনে হয়, স্বাভাবিক জীবনযাত্রা থেকে একটু ব্যাহত মনে হচ্ছে, হয়তো হালকা জ্বর বা সর্দি অথবা পেটে ব্যথা হচ্ছে বা ডায়রিয়া হচ্ছে, তারা তাৎক্ষণিকভাবে চিকিৎসকের পরামর্শ নেবে। কারণ হলো যে তাকে ডেঙ্গু টেস্টটা করতে হবে যে আসলে ডেঙ্গু হয়েছে কিনা। শুরুতে কিন্তু জ্বরের জন্য শুধু প্যারাসিটামল খাবে, অন্য কোনো ওষুধ ব্যথানাশক খাওয়া যাবে না।
এদিকে স্বাস্থ্য অধিদপ্তর বলছে, দেশের সব সরকারি হাসপাতালে ডেঙ্গুর বিশেষ চিকিৎসার ব্যবস্থা রয়েছে।
বিভিন্ন হাসপাতালে তো ডেঙ্গির জন্য আলাদা কর্নার করাই আছে, তো ওখানে তো ডেঙ্গি পেশেন্ট গুলো ম্যানেজমেন্ট হচ্ছে। আমাদের কিছু স্যালাইন ট্যালাইন সবকিছু রেডি রাখছিলাম। ডিএনসিসি হাসপাতাল আছে, এখানে বেশি ডেঙ্গি পেশেন্ট, ওখানে অনেক বেড টেড আছে, যদি বেড়ে যায় আমরা ডিএনসিসি হাসপাতালে নিয়ে আসতে পারবো।
এডিস মশার কামড় থেকে বাঁচতে ঘরের কোণে ও বাড়ির চারপাশে তিন দিনের বেশি জমে থাকা পানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তাহলে ডেঙ্গুর মতো প্রাণঘাতী রোগ থেকে নিজেকে ও নিজের পরিবারকে রক্ষা করা সম্ভব। তাই সবাইকে সচেতন হতে হবে এখনই। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এখন পর্যন্ত আট শতাধিক শহীদের তথ্য পাওয়া গেছে বলে জানিয়েছেন সমন্বয়করা। তবে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছেন তারা। এদিকে মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন এমএসএফ জানিয়েছে, এই আন্দোলনে পহেলা জুলাই থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত সারা দেশে কমপক্ষে আটশো নয় জন নিহত হয়েছেন। এদিকে সরকারের পাশাপাশি সঠিক তালিকা করতে রাজধানী সহ সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে মেডিকেল টিম কাজ করছে। আগামী এক সপ্তাহের মধ্যে পূর্ণাঙ্গ তালিকা হাতে আসতে পারে বলে জানান সমন্বয়করা। বিস্তারিত রোজিনা রোজির প্রতিবেদনে।
আমি কি লইয়া বাঁচবো? আমার ঘর তো খালি হইয়া গেছে। আমার বাবার কি দোষ ছিল? আমার বাবার কারিয়া লইয়া গেল, কোন কারণে নিয়ে গেল? আমার বাবা তো কোনো দোষ করে নাই।
একমাত্র সন্তানকে হারিয়ে পাগলপ্রায় মা, তাকে সান্ত্বনা দেওয়ার ভাষা জানা নেই কারো। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে এ মায়ের মতো অনেকেই হারিয়েছেন তার প্রিয় সন্তানকে। কেউ বা হারিয়েছেন ভাই, আবার কেউ বা হারিয়েছেন তার স্বামীকে। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে দিশেহারা এসব পরিবার।
কোথাও কোনো সমস্যা হইলো বা কোথাও বিপদে পড়লে আমার ছেলে দৌড়ে যাইতো, দৌড়ে যাইতো আমার উদ্ধারের জন্য। এখন কোন আশায় বাইরে যাব, কোথায় কি করবো, আমার মাথার কোনো কাজ করে না।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নিয়ে মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন এমএসএফ জানিয়েছে, পহেলা জুলাই থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত সারা দেশে কমপক্ষে আটশো নয় জন মানুষ নিহত হয়েছেন। নিহত ব্যক্তিদের মধ্যে শিক্ষার্থী, নারী, শিশু ছাড়াও রয়েছেন নানা শ্রেণী পেশার মানুষ। এমএসএফ জানায়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলি, সংঘর্ষ ও বিভিন্ন ধরনের সহিংসতায় আগস্ট মাসে নিহত হয়েছেন পাঁচশো ছাপ্পান্ন জনের বেশি। জুলাই মাসে নিহতের সংখ্যা ছিল আনুমানিক দুইশো তিপ্পান্ন জন। এসব বিষয়ে জানতে চাইলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়করা জানান, শহীদদের পূর্ণাঙ্গ তালিকা পেতে আরও এক সপ্তাহ সময় লাগতে পারে। সরকারের পাশাপাশি তথ্য সংগ্রহের রাজধানী সহ সারা দেশে তাদের টিম কাজ করছে বলেও জানান তারা।
আন্দোলনের সময় যারা শহীদ হয়েছেন, আন্দোলনের পরে যারা এখনও চিকিৎসাধীন অবস্থায় যারা শহীদ হচ্ছেন, সব কিছু মিলিয়ে আমাদের এই লিস্টটা আটশোরও বেশি। এবং এই লিস্টটা আসলে যত দিন যাচ্ছে লিস্টটা দীর্ঘায়িত হচ্ছে। শহীদের পরিবারকে সাপোর্ট দেওয়া এবং আন্দোলনে যারা আহত হয়েছে তাদেরকে আর্থিকভাবে এবং মানসিকভাবে সহায়তা করা, এই কাজগুলো তারা করে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেডিকেল টিম।
আমাদের যারা প্রতিনিধি ছিল বিভিন্ন জেলা উপজেলায়, সেখান থেকে আমরা ডাটাগুলো কালেক্ট করেছি। আমাদের যে পূর্ণাঙ্গ রিপোর্টটি, পূর্ণাঙ্গ লিস্ট, এটি এখনও আমরা আসলে সেভাবে তৈরি করতে পারিনি। তবে আমাদের যে মেডিকেল ডাটা, যেটা আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপকমিটি হয়েছে, সেখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি রয়েছে, তো তারা কিন্তু গত পরশু সংবাদ সম্মেলনের মাধ্যমে একটি সংখ্যা উল্লেখ করেছে আটশো প্লাস। তো আমরা মনে করছি এটা আরও বাড়বে। ডাটা কালেকশনের ব্যাপারটা এটা আমরা নানাভাবে করছি। এখানে মেডিকেল টিম কাজ করছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কাজ করছে, পাশাপাশি সরকার কাজ করছে। এক সপ্তাহের ভিতরে পূর্ণাঙ্গ প্রতিবেদন চলে আসবে এটা আমি মনে করছি। আরও আগেও আসতে পারে, কারণ কাজ খুব দ্রুত হচ্ছে। আমি যেটি বললাম যে বন্যার কারণে আমরা ত্রাণ প্রক্রিয়ার ভেতর দিয়ে যেতে হবে, কারণ এখানে ভেরিফিকেশনের ব্যাপার আছে।
বৈষম্যবিরোধী আন্দোলনে হত্যাকাণ্ডের ঘটনায় সুষ্ঠু বিচারও দাবি করেন সমন্বয়করা।
তো আমি মনে করছি যত দ্রুত সম্ভব এটা করে করতে হবে আর কি।
Rozina Rozi, Bangladesh television.
ছাত্র জনতার জুলাই বিপ্লবে সাভারে প্রথম শহীদ হন মেধাবী শিক্ষার্থী আশরাফুল ইয়ামিন। সাভার বাজার বাসস্ট্যান্ডের মডেল মসজিদের সামনে ছাত্র জনতার আন্দোলনে অংশ নেয়া ইয়ামিনকে গুলি করে ফ্যাসিস্ট সরকারের পুলিশ বাহিনী। মুমূর্ষু অবস্থায় ইয়ামিনকে পুলিশের সাজোয়া যান থেকে নির্মমভাবে রাস্তায় ফেলে দেওয়ার দৃশ্য হতবাক করেছে সবাইকে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ইয়ামিন হত্যার সেই নিষ্ঠুর দৃশ্য শুধু তার পরিবারকেই নয়, কাঁদিয়েছে বিবেকবান প্রতিটি মানুষকে।
দুইটা মিস কল। তখন জিজ্ঞেস করার ফোন দিলাম যে ঘটনাকে আমি মসজিদে আসছি, তুমি তো জানো। বলছে না, তোমার ছেলে নামাজ পড়তে যাওয়ার সময় বলে গেছে তার বন্ধুদেরকে সে দেখতে যাবে, নিষেধ করছি শোনেনি, দেখো কই গেল। হুম, আমি তখনই ফোন দিলাম, তখন দুইটা বাজে, কিন্তু দুইবার রিং হলো কিন্তু কেউ রিসিভ করলো না। তিনটার সময় একটা ছেলে শুধু ফোন ধরেই বলছে যে আপনারা এনাম মেডিকেলে চলে আসেন। পরে আমরা এনাম মেডিকেলে ওর আম্মাকে সাথে করে গেলাম, যে তো একটা রুমের মধ্যে ওকে রাখছিল। আমরা যখন খুলে দিল তখন দেখি যে আমার ছেলে ওখানে অনেকটা ঘুমন্ত মানুষের মতো আছে। ওর আম্মা মাথা ধরে কান্নাকাটি করতেছে, আমার ছেলের কি হয়েছে আপনি বলেন। তখন কর্তব্যরত মহিলা ডাক্তার বললেন আমরা ওকে মৃত অবস্থাতে এখানে রিসিভ করছি, আমাদের তো কিছু করার ছিল না।
এটা আমরা সমর্থন করি না, এটা তীব্র নিন্দা জানাই। এটা যারা করছে পুলিশ বাহিনী, তাদের বিচার আওতায় আনা উচিত।
গোলাগুলির মাঝখানে পড়ে গেছে ও। তো ওর মধ্যে আমি এখানে এসে শুনতে পেলাম ও একটা একটা মেয়ে ওকে নিয়ে গেছিলো এনামে। ওই মেয়েটা আমাকে বলল যে একজন পুলিশ ওরে ধরছে, আরেকজন পুলিশ ধরে গুলি করছে এবং ধরে পালাইছে।
ছেলেটা নামাজ পড়ে বাড়িতে বাইর হয়েছে, বেরার পর গোলাগুলির ভিতরে পড়ছে, পড়ার পর একজনে গুলি করছে আর একজন লাগতেছে। কিন্তু এটা আমরা এটা আপনার মানিয়ে নেওয়া সম্ভব না, এটা এটা আমরা ন্যায্য বিচার চাই আর কি।
ইয়ামিনের বাবাকে সান্ত্বনা দিতে ছুটে গিয়েছেন বহু রাজনৈতিক সংগঠন এবং সামাজিক সংগঠনের নেতাকর্মীরা। দেশ ও জাতির ক্রান্তিকালে ইয়ামিনের মতো এমন শহীদদের আত্মত্যাগ চিরকাল শ্রদ্ধাভরে স্মরণ করবে বাঙালি জাতি। জান্নাতুল ফেরদৌস, Bangladesh Television, ঢাকা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ, আহত ও বন্যা দুর্গতদের জন্য দোয়া এবং দেশ বিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে স্বৈরশাসক ও তার সহযোগী সহ সকল অপরাধীর বিচারের দাবিতে গতকাল সুনামগঞ্জ পুরাতন বাসস্ট্যান্ডে খেলাফত মজলিস সুনামগঞ্জ জেলা শাখার উদ্যোগে এক বিশাল গণসমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় মহাসচিব শাইখুল হাদিস মাওলানা মোহাম্মদ মামুনুল হক। মুফতি আজিজুল হকের সভাপতিত্বে সমাবেশে কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। ক্রমশ উন্নতি হচ্ছে দেশের সার্বিক বন্যা পরিস্থিতির। পানি কমেছে ফেনী, লক্ষ্মীপুর, মৌলভীবাজার, নোয়াখালী, কুমিল্লা ও চাঁদপুর সহ বন্যা কবলিত অন্যান্য এলাকায়। তবে পানি কমলেও মানুষের ভোগান্তি কমেনি। এরই মধ্যে আশ্রয়কেন্দ্র ও বন্যা কবলিত এলাকায় দেখা দিয়েছে পানিবাহিত নানা রোগ। এদিকে সরকারি, বেসরকারি ও ব্যক্তি উদ্যোগে বন্যার্তদের মাঝে ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ফেনী সদর ও দাগনভূঞার কিছু অংশে আটকে থাকা পানি আস্তে আস্তে কমতে শুরু করেছে। পলি জমে নদী ও খাল ভরাট হয়ে যাওয়ায় এসব এলাকায় পানি নামছে খুব ধীর গতিতে। জেলা প্রাথমিক শিক্ষা অফিস জানায়, জেলার পাঁচশো উনষাটটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে পঞ্চাশটিতে পাঠদান শুরু হয়েছে। অন্যদিকে তিনশো একান্নটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের চল্লিশটিতে পাঠদান শুরু হয়েছে। বন্যার্তদের মাঝে এ পর্যন্ত সরকারি বেসরকারি উদ্যোগে এক লাখ আশি হাজার প্যাকেট শুকনো খাবার বিতরণ করা হয়েছে।
লক্ষ্মীপুরে বন্যার পানি প্রতিদিন কোথাও এক ইঞ্চি, কোথাও দুই ইঞ্চি, আবার কোথাও তিন ইঞ্চি কমছে। জেলার কিছু এলাকায় গত কয়েকদিনে প্রায় দুই ফুট পানি নামলেও বেশিরভাগ প্লাবিত অঞ্চলে এখনও হাঁটু পরিমাণ পানি রয়েছে। পানিবন্দী প্রায় পাঁচ লাখ মানুষ। যেসব এলাকায় কিছু পানি কমেছে সেসব এলাকার আশ্রয় কেন্দ্র থেকে বানভাসী মানুষ বাড়ি ফিরতে শুরু করেছে। এখন পঁচিশ হাজারের বেশি লোকজন আশ্রয় কেন্দ্রে অবস্থান করছেন। নোয়াখালীতে স্মরণকালের ভয়াবহ বন্যা ও বৃষ্টির পানি বর্তমানে স্থায়ী জলাবদ্ধতায় রূপ নিয়েছে। পানি ধীরে কমতে শুরু করায় বিভিন্ন আশ্রয়কেন্দ্র থেকে নিজ বাসা বাড়িতে ফিরতে শুরু করেছে মানুষ। তবে বেশিরভাগ গ্রামীণ সড়ক, বাড়িঘর থেকে পানি না নামায় এখনও কমেনি পানিবন্দী মানুষের ভোগান্তি। এদিকে গতকাল রাতে বৃষ্টি হওয়ায় গত বারো ঘন্টায় সমতলে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। চব্বিশ ঘন্টায় নোয়াখালী জেনারেল হাসপাতাল সহ বিভিন্ন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ডায়রিয়া আক্রান্ত হয়ে ভর্তি হয়েছে তিন শতাধিক মানুষ। কুমিল্লায় বন্যার পানি কমতে থাকায় বিধ্বস্ত বাড়িঘরে ফিরতে শুরু করেছে মানুষ। বন্যার পানি যতই কমছে ততই দেখা দিচ্ছে ক্ষতচিহ্ন, ভেসে উঠছে সড়কগুলো, যার বেশিরভাগই খানাখন্দে ভরা। প্রশাসনের পাশাপাশি সেনাবাহিনী, বিএনপি, জামায়াত, বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র ও বিভিন্ন সামাজিক সংগঠনগুলো ত্রাণ বিতরণ এবং রান্না করা খাবার বিতরণ অব্যাহত রেখেছে। এদিকে মৌলভীবাজারের নিম্নাঞ্চলে হাকালুকি, হাইল হাওর ও কাউয়াদিঘি হাওরপাড়ের জনপদে মানুষের বাড়িঘর পানিতে নিমজ্জিত রয়েছে। ফলে জলের সাথে বেঁচে থাকার যুদ্ধ করছেন দুর্গত মানুষরা। দুর্ভোগ নিয়েই এসব অসহায় মানুষের জীবনযাপন করতে হচ্ছে। জেলার বিভিন্ন এলাকায় পানি নামার সাথে সাথে ঘরে ফিরতে চেষ্টা করছেন বন্যার্ত মানুষ, নেমে পড়েছেন গৃহ মেরামতে। চাঁদপুরে দীর্ঘদিন জলাবদ্ধতায় ঘরবন্দি থাকা মানুষ এখন আশ্রয়কেন্দ্রগুলো থেকে নিজ বাসস্থানে ফিরতে শুরু করেছে। তবে দীর্ঘদিন জলাবদ্ধতায় জমে থাকা পানি কমতে শুরু করলেও এখন দেখা দিচ্ছে পানিবাহিত রোগ সহ নানা ধরনের সমস্যা। সীমা শারমিন, Bangladesh Television.
লক্ষ্মীপুরে স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বন্যা কবলিত মানুষের মাঝে উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল দুপুরে লক্ষ্মীপুর পৌর শহরের উত্তর বাঞ্চানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে স্বেচ্ছাসেবক দলের আয়োজনে ত্রাণ সামগ্রী বিতরণ করেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. সিরাজগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ দশ জনের পরিবারকে নগদ অর্থ সহায়তা দেওয়া হয়েছে। আজ দুপুরে সিরাজগঞ্জে জেলা বিএনপি সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চুর উদ্যোগে এ সহায়তা দেওয়া হয়। স্থানীয় গণমাধ্যম কর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। বিভিন্ন দাবিতে আজও সাভার ও আশুলিয়ায় শ্রমিক বিক্ষোভ চলছে। ঘটনায় প্রায় চল্লিশটির বেশি কারখানায় সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। শ্রমিকরা জানায়, গত পাঁচ দিন ধরে শিল্পাঞ্চল সাভার ও আশুলিয়ায় শ্রমিক বিক্ষোভ চলছে। শ্রমিক ছাঁটাই বন্ধ, হাজিরা বোনাস দেয়া, নতুন করে শ্রমিক নিয়োগ সহ বিভিন্ন দাবিতে গতকাল সকাল থেকে আশুলিয়ার বিভিন্ন কারখানার শ্রমিকরা কাজে যোগ না দিয়ে বিক্ষোভ শুরু করে। এদিকে সাভারের আশুলিয়ার জামগড়া এলাকা থেকে গার্মেন্টস শিল্পে নাশকতা সৃষ্টির অভিযোগে ভোরে ছয়জনকে আটক করেছে যৌথ বাহিনী।
পঞ্চগড়ে চায়ের সবুজ পাতার ন্যায্য মূল্য নিশ্চিত, চা পাতার ওজন কর্তন ও চা চাষিদের হয়রানি বন্ধ সহ আট দফা দাবিতে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান করেছে চা চাষিরা। বৃহস্পতিবার দুপুরে পঞ্চগড়ের চা বাগান মালিক সমিতি ও সর্বস্তরের চা চাষিদের ব্যানারে জেলা শহরের চৌরঙ্গি মোড় এলাকায় পঞ্চগড় ঢাকা মহাসড়কের পাশে ঘণ্টাব্যাপী মানববন্ধন পালন করা হয়। এতে জেলার বিভিন্ন এলাকার তিন শতাধিক চা চাষি অংশগ্রহণ করেন। নাটোরে রাজস্ব খাতের আওতায় চলন বিলে রুই জাতীয় পোনা মাছ অবমুক্ত করা হয়েছে। গতকাল নাটোরের সিংড়া উপজেলার ছয়টি জলাশয়ে এসব পোনা মাছ অবমুক্ত করা হয়। জেলায় এবছর এ পর্যন্ত দুই হাজার আটশো কেজি মাছের পোনা অবমুক্ত করা হয়েছে। বাংলাদেশ সিনিয়র সিটিজেন ওয়েলফেয়ার সোসাইটির নবগঠিত কার্যনির্বাহী পরিষদের বিশেষ সভা রাজধানীতে অনুষ্ঠিত হয়েছে। সোসাইটির চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর হোসেন জিল্লুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে সোসাইটির মহাসচিব ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফজলুল হক ও বাংলাদেশ বেসরকারি বিশ্ববিদ্যালয় সমিতির নবনির্বাচিত সভাপতি ও ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সবুর খান বক্তব্য রাখেন। বক্তারা বিভিন্ন সংস্কার কর্মসূচিতে প্রবীণদের অভিজ্ঞতাকে কাজে লাগানোর আহ্বান জানান। দিনাজপুর এক আসনের সাবেক সংসদ সদস্য মনোরঞ্জনশীল গোপাল ও সাবেক উপজেলা চেয়ারম্যান কাহারোল উপজেলা আওয়ামী লীগ সভাপতি এ কে এম ফারুক সহ বিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। গতকাল দিনাজপুরের কাহারোল থানায় মামলাটি দায়ের করেন মোহাম্মদ সাব্বির হোসেন। মামলায় সাবেক সংসদ সদস্য মনোরঞ্জনশীল গোপালের বিরুদ্ধে অন্যায়ভাবে অন্যের ভূমি দখল, সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা ও দস্যুতার অভিযোগ আনা হয়েছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন, নীলফামারী দুই আসনের সাবেক সংসদ সদস্য আসাদুজ্জামান নূর, জেলা আওয়ামী লীগের সভাপতি দেওয়ান কামাল আহমেদ ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মমতাজুল হক সহ একশো পঁচিশ জনের নাম উল্লেখ করে আদালতে মামলা দায়ের করা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নীলফামারী জেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি আব্দুস সালাম বাবলা বাদী হয়ে নীলফামারী আমলি আদালত একে বৃহস্পতিবার মামলাটি দায়ের করেন। মামলায় অজ্ঞাতনামা আরও অন্তত তিনশো জনকে আসামি করা হয়েছে। গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে পালিয়ে যাওয়া ফাঁসির দণ্ডাদেশপ্রাপ্ত তিন আসামিকে গ্রেফতার করেছে র্যাব। বুধবার নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ থেকে এদেরকে গ্রেফতার করে র্যাব এগারোর একটি দল। বৃহস্পতিবার দুপুরে নারায়ণগঞ্জের আদমজীনগর এলাকায় অবস্থিত র্যাব এগারোর প্রধান কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এক প্রেস ব্রিফিংয়ে র্যাব অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তানভীর মাহমুদ পাশা একথা জানান।
ঝালকাঠির সুগন্ধা ও বিষখালী নদীতে জেলা প্রশাসনের অভিযানে অবৈধভাবে বালু উত্তোলনের কাজে ব্যবহৃত নয়টি ড্রেজার ও বাল্কহেড জব্দ করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে তিনটি পৃথক অভিযান পরিচালনা করে সুগন্ধা নদীর লঞ্চঘাট এলাকা, সুগন্ধা বিষখালী, গাবখান মোহনা ও বিষখালী নদী থেকে এসব ড্রেজার ও বাল্কহেড জব্দ করা হয়। দর্শক, দেশ ও জনপদের খবর এখানেই শেষ হলো। আমাদের পরবর্তী খবর রাত আটটায় দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।